আমার নূরে রবি, নবী সবার প্রেমের ছবি, মদিনাতে আছেন শুয়ে, নাজাতের দিশা। সৃষ্টি কুলের শ্রেষ্ঠ তিনি, তারি প্রশংসা মানবতার আধার তুমি, মানবতার আধার তুমি, জগত জোড়া তোমার ছবি, নির্জীবী পাথর গেছিল নবীর প্রশংসা।
প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আরব দুনিয়ার তৎকালীন প্রথা অনুযায়ী যিনি গর্ভধারিণী মা, তিনি তার বাচ্চাকে দুধ পান করাতে পারবেন না, তার জন্য একজন দুধমা নিতে হবে। দুধমা নিতে চলে আসলেন অন্যান্য দুধ মাদের মতো আম্মাজান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা, সঙ্গে তার স্বামী। যে উটটার পিঠে এসেছিলেন উটটা দুর্বল, স্বামী সামনে, হালিমা পিছনে। কিন্তু যখন চলে যাবেন তখন হালিমার স্বামী সামনে, হালিমা পিছনে, মাঝখানে বসিয়ে নিয়েছেন ছোট্ট দুগ্ধ পোষ্য শিশু বাচ্চাটাকে। এটাই তো হওয়া উচিত, পিছনে নিলে তো সম্ভব না, আর একদম সামনে নিলে ছোট বাচ্চা বসতে পারবে না, পড়ে যেতে পারে, তাছাড়া হাওয়া বাতাস লাগবে। মাঝখানে বসিয়ে নেওয়া হলো। এ কথা আপনাদের অজানা নয়। আর এই কথা বলতে বলতে আপনাদেরকে আমি একটা গন্তব্যে আল্লাহ চাইলে নিয়ে যাব। যেই নবীকে মাঝখানে বসিয়ে নেওয়া হলো, হালিমার উট আসার সময় দুজন প্যাসেঞ্জার নিয়ে আসলেও যাওয়ার সময় উট আর এগিয়ে যাওয়া তো দূরের কথা, উঠে দাঁড়ায় না। কেন? অতিরিক্ত প্যাসেঞ্জার তো শিশু নবী, ছোট্ট বাচ্চা, উট ওঠে না কেন? কারণ আছে না নেই?
একটু কথা বলেন বাবা, আছে তো? উট উঠছে না কেন? নিশ্চয়ই কোনো কারণ আছে। বিশ্বাস করুন, যে বাচ্চাটাকে মাঝখানে বসিয়ে নেওয়া হয়েছে তিনি দুনিয়ার আর কোনো সাধারণ বাচ্চাদের মতো নন, তিনি সবার থেকে আলাদা। তিনি হবেন আখিরি জামানার নবী। আর তাকে কেউ পিছনে বসিয়ে নেবে, উট এই বেয়াদবিটা মেনে নিতে পারেনি। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একটু খুশি হয়ে বলেন না সুবহানাল্লাহ। উট এই বেয়াদবিটা মেনে নিতে পারেনি, এজন্যই উট উঠে দাঁড়ায়নি, এগিয়ে যাওয়া তো দূরের কথা। উট চতুষ্পদ জন্তু, সেও চিনতে পেরেছিল আমার পিঠে বসা এই বাচ্চাটা দুনিয়ার কোন সাধারণ বাচ্চা নন, ইনি হলেন আখিরি জামানার নবী, আল্লাহর সব থেকে প্রিয় হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। সুতরাং তাকে কেউ পিছনে বসিয়ে নেবেন আর আমি এই বেয়াদবি মেনে নিয়ে আমি এগিয়ে যাব, এটা সম্ভব নয়। বাচ্চাটাকে যত সময় সামনে বসিয়ে না নেওয়া হয়েছিল তত সময় উট ওঠেনি, এগিয়ে যায়নি। আব্বাজান ভাইরা মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, দৃষ্টান্ত দিলে অনেক দেওয়া যাবে, আমি শিক্ষামূলক একটা দুটো দৃষ্টান্ত দেই, পরে নিজেদের কথা বলবো। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, আমাদের মাথায় চুল আছে, মহান আল্লাহ পাক নবীর মাথায়ও চুল দিয়েছিলেন, এটা আল্লাহ দেওয়া নিয়ামত। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, একজন মানুষের চেহারা যত ভালো হোক না কেন, দেখতে তার যত ভালো লাগুক না কেন, কিন্তু তার মাথায় চুল যদি না থাকে নিশ্চয়ই লোকটার দেখতে ভালো লাগবে না। কথা বলেন ঠিক না ভুল বাবা? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন আমাদের মাথায় চুল দিলেন, আল্লাহ নবীর মাথায়ও চুল দিয়েছিলেন। তবে মনে রাখুন, নবীর মাথার চুল আর দুনিয়ার কোন মানুষের মাথার চুল এক নয়, আলাদা আলাদা। নাম একই, দেখতে একই, কিন্তু পাওয়ারে সম্মানে বৈশিষ্ট্যে এক নয় বাবা, আলাদা। যদি বলেন কেন, আমি আপনাদেরকে দৃষ্টান্ত দিলেই আপনাদের মনে পড়বে এবং আপনারা বলবেন হ্যাঁ এটা আমার জানা। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, ভারতবর্ষের মাটিতে একটা মসজিদ আছে, ভারতবর্ষের অঙ্গরাজ্য, রাজ্যটার নাম হলো কাশ্মীর। কাশ্মীরে অনেকে মানে সফর করতে যান না, বেড়াতে যান না। কাশ্মীরে একটা মসজিদ আছে, মসজিদটার নাম হলো হযরত বাল মসজিদ। কেউ শুনেছেন কোনোদিন? শুনেছেন? হয়তো আমরা দেখেছি, শুনেছি, অতটা ভাবিনি হয়তো।
আমি বলেছি নবীর মাথার চুল থেকে আর পায়ের নখ পর্যন্ত কোন অঙ্গ প্রত্যঙ্গের সঙ্গে পৃথিবীর কারোর মিল নেই। আল্লাহ রাখেননি মিল। কেননা কেউ বলে ফেলবে এইটা না নবীরও যেমন আমারও তেমন, এই কথাটা যেন বলার সুযোগ না থাকে। সব বৈশিষ্ট্যগত দিক থেকে আলাদা। আচ্ছা, হযরতবাল মসজিদ নাম হলো কেন? ওই মসজিদে নবীর মাথার চুল আছে। সুবহানাল্লাহ বলবেন তো? সুবহানাল্লাহ কেউ বলতে বারণ করতেছে আপনাদের না বাড়ি যেয়ে বলবেন? ওই মসজিদে নবীর মাথার চুল আছে, এটা গল্প না বলো, যে কেউ দেখে আসতে পারেন তো, নেই এমনটা তো না, এখনো তো আছে। তবে শুক্রবার ছাড়া অন্য কোন দিনে আমি শুনেছি, আমি ওই মসজিদটাতে যাইনি যদিও, মসজিদ আছে, চুলও আছে, এটা সারা পৃথিবীর লোক জানেন এবং প্রয়োজনে প্রমাণ পাওয়ার জন্য দেখতে পারেন, কিন্তু আমি কোনোদিন সশরীরে ওই মসজিদে যাইনি। তবে যারা গিয়েছেন তারা বলেছেন শুক্রবার, সম্ভবত শুক্রবার ছাড়া আর কোনোদিন দেখানো হয় না। আসলো কোথা থেকে জানেন চুলটা? আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? একটু কথা বলেন না, এই চুপচাপ থাকলে না সন্দেহ হয়, কি জানি নেমে গেলে ধরবে টরবে কি কি জানি, কি আমার কথা বুঝতে পারছে না কি কি জানি।
আব্বা জান ভাইরা মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ইন্তেকালের কয়েকশো বছর পরে নবী বংশের একজন আওলাদ বাড়ি তার বাগদাদে। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, নবী বংশের একজন আওলাদকে, বাগদাদের বাসিন্দাকে নবী স্বপ্ন দেখিয়েছিলেন যে আমার মাথার কিছু চুল মদিনা শরীফের অমুক জায়গায় অমুক জায়গায় আছে, এই চুলগুলো ভারতবর্ষের মাটিতে পৌঁছে দাও। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, ভারতবর্ষের জমিন বা হিন্দুস্তানের জমিন নবীর কাছে অত্যন্ত প্রিয় ছিল। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ভারতবর্ষটাকে অত্যন্ত ভালোবাসতেন এবং জীবিত অবস্থায় তিনি তার মনোভাব ব্যক্ত করেছিলেন, কারণ আর কিচ্ছু নয়, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আদম এবং হাওয়াকে আল্লাহ জান্নাত থেকে নামিয়ে দিয়েছিলেন। তাদের একটা হুকুম অমান্য করার জন্য হাওয়াকে নামিয়েছিলেন জেদ্দায়, আর বাপ আদমকে নামিয়েছিলেন শ্রীলঙ্কায়। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, শ্রীলঙ্কা বলি, শ্রীলঙ্কা বলি, সিংহল বলি, বাংলাদেশ বলি, পাকিস্তান বলি, তখন পুরোটাই তো ছিল একটাই দেশ। ঠিক বলছি না ভুল বলছি? ওটা তো ছিল হিন্দুস্তান বা ওটাই তো ছিল ভারতবর্ষ। ও বাবাজিরা ভাইরা, ভারতবর্ষের জমিনে সারা পৃথিবীর ভিতরে যে দেশে সব থেকে সবার আগে যে দেশে প্রথম আজান হয় সেই দেশটা ভারতবর্ষ। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ভারতবর্ষের মাটিতে পৃথিবীর প্রথম মানব, প্রথম নবী, নবী আদম আলাইহিস সালামকে আল্লাহ পাঠিয়েছিলেন। আর ওই নবী আদম এই পৃথিবীর ভিতরে ভারতের মাটিতেই সর্বপ্রথম তিনি আজান দিয়েছিলেন। প্রিয় নবীর কাছে এই জন্য দেশটা খুব প্রিয় ছিল। নবী আমার তার আওলাদকে বললেন, তার বংশধরকে বললেন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার একটা স্মৃতি ভারতবর্ষের মাটিতে থাক, আমার এই চুলগুলো তুমি মদিনা শরীফের অমুক জায়গা থেকে নিয়ে ভারতের মাটিতে পৌঁছে দাও। যাকে নবী স্বপ্ন দেখাচ্ছেন তিনি হলেন বাগদাদের বাসিন্দা। নবী আমার জানিয়ে দিলেন, মান রাফিল মানামি ফাকাদ রানি আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ নবী বললেন, কেউ যদি আমাকে স্বপ্ন দেখে সত্য সত্যই দেখবে, কারণটা হলো ইবলিস শয়তান আমার রূপ নকল করতে পারে না। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, এ কথা শোনার সঙ্গে সঙ্গে নবী বংশের আওলাদ চলে গেলেন মদিনা শরীফে। নবী স্বপ্ন যোগে যে নিশানা দিয়েছিলেন, যে ঠিকানা দিয়েছিলেন, গন্তব্যে পৌঁছে গিয়ে দেখেন নবীর কথা অনুযায়ী স্বপ্নে দেখিয়ে দেওয়ার জায়গা অনুযায়ী কিছু চুল রাখা আছে। চুলগুলো নিলেন, চলে আসলেন ভারতবর্ষের মাটিতে। চলেন,
কোথায় দেবেন, কার কাছে দেবেন, কোথায় রাখবেন? একটা জায়গা লাগবে তো, একটু কথা বলেন, একটা জায়গা লাগবে তো, কোথায় রাখবেন, কোথায় রাখবেন? তৎকালীন জামানার মোগল সম্রাট ঔরঙ্গজেব তার সন্ধান পেলেন। চুলগুলো নিয়ে ঔরঙ্গজেবের কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে তিনি হিন্দুস্তানে প্রবেশ করলেন। ঔরঙ্গজেবকে আওলাদে রাসূল বললেন, এই চুলগুলোকে আপনি যত্ন করে রেখে দেন, এটা কিন্তু নবীর মাথার চুল, পৃথিবীর অন্য কারণ না। আচ্ছা, আচমকা কেউ যদি আমাদের এখানে এসে বলে এটা বলো নবীর হাতের আংটি, বিশ্বাস হওয়ার আগে সন্দেহ হবে না? একটু কথা বলেন না কেন, সন্দেহ হবে তো। নবী চলে গেছেন কবে, আর এটা নবীর হাতের আংটি হয় কি করে? এটা নবীর ব্যবহার করা চাদর হয় কি করে? এটা নবীর ব্যবহার করা জামা তুমি পেলে কি করে? প্রশ্ন তো আসবেই। তো বললেন এটা নবীর মাথার চুল, যত্ন করে রেখে দেন এবং এটা আপনার দেশেই থাকবে।
আবার জান ভাইরা মনে রাখুন, মা বোনেরা মনে রাখুন, সম্রাট ঔরঙ্গজেব বলেছিলেন এটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার চুল, বুঝবো কি করে? অন্য কারো তো হতে পারে, তুমি তো আমাকে ধোকাও দিতে পারো। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, ওই সময় আওলাদের রাসূল বললেন এটা নবীর মাথার চুল কিনা পরীক্ষা করে দেখতে পারেন, পরীক্ষা করা যাবে। ও বাবাজিরা ভাইয়েরা মনে রাখুন, কারোর কাছে জিজ্ঞাসা করে প্রমাণ নেওয়ার মতো পরিস্থিতি নয়, এটা নবীর মাথার চুল কিনা পরীক্ষা নেওয়া যায়। কিভাবে পরীক্ষা করব?
সব শেষে এসেছিলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীতে ছিলেন তিনি খুব কম সময়, মাত্র তেষট্টি বছর। কিন্তু মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রেরিত সব নবী রাসূলদের ভিতরে সর্বশ্রেষ্ঠ সম্মানের মুকুটটা আল্লাহ আমাদের নবীকেই পরিয়েছিলেন। আর একটু বলুন না সুবহানাল্লাহ। সব নবী রাসূলেরা দামি, কোন নবী কোন রাসূল অন্যান্য নবী রাসূলদের হয়তো কোনো আইন আমরা মানি না, আমাদের জন্য প্রযোজ্য নয়। আমরা শেষ জামানার নবী হলেও কোন নবী রাসূলের প্রতি আমরা বিন্দু পরিমাণে অনীহা ভাব প্রকাশ করতে পারি না। সব নবী রাসূলদের প্রতি আমাদের সম্মান, আমাদের শ্রদ্ধা রাখতে হবে। কিন্তু সব নবী রাসূলদের ভিতরে সবথেকে দামি নবী আমাদের নবী। একটু জোরে বলবেন না? সব নবী রাসূলদের ভিতরে সবথেকে বেশি পাওয়ারফুল নবী যিনি, তিনি হলেন আমাদের নবী। বিশ্বাস করুন, এখন বর্তমানে ফেসবুকের যুগ, ইউটিউব টুইটারের যুগ, অনলাইনের যুগ, এই যুগে কখনো কখনো আমরা নবীকে যেন আমাদের সাথে মিশিয়ে ফেলি। নবী ও মানব আকৃতি নিয়ে দুনিয়াতে আগমন করেছিলেন আব্বা আব্দুল্লাহ, মা আমেনা। আমরাও দুনিয়াতে মানব আকৃতি নিয়ে এসেছি, আমাদেরও বাপ আসেন, আমাদেরও মা আসেন। নবীরও দৈহিক গঠন যেমন ছিল বাহ্যিক দৃষ্টিতে, আমাদেরও দৈহিক গঠন একই রকম প্রায়। নবীরও একটা মাথা ছিল, আমাদের একটা মাথা। নবীরও দুটো চোখ, আমাদের দুটো চোখ। নবীরও দুটো কান, আমাদেরও দুটো কান। নবীরও দুটো হাত, আমাদেরও দুটো হাত। নবীরও দুটো পা, আমাদেরও দুটো পা। তিনি বিবাহ করেছিলেন, আমরাও করেছি। তারও সন্তান ছিল, আমাদেরও আছে। তিনি ইন্তেকাল করেছিলেন, আমাদের আমরাও একদিন ইন্তেকাল করব। কেউ মনে মনে ভাবি তাহলে আলাদা করে ভাববার তেমন কিচ্ছু নেই, নবীও মানুষ, আমিও মানুষ। কিন্তু কিছু মনে নেন না বাবা, নবীকে আল্লাহ মানব আকৃতিতে দুনিয়াতে পাঠালেও কোরআনে আল্লাহ নবীকে বলতে বলেছেন, নবী আপনি বলুন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, নবী বলুন আমি তোমাদের মতো একজন মানুষ, কিন্তু আমাদের মতো একজন মানুষ মানে এই নয় দুনিয়াতে আরো যত মানুষ আসেন নবী তাদের মতো। মতো মানে হুবহু এক নয়। আমাকে এক কাপ চা দিলেন কর্তৃপক্ষ, আমি চাটা মুখে ধরেই বললাম এ তো আগুনের মতো গরম, তার মানে কি চাটা আগুন? একটু কথা বলবেন না? আমি একটু পানি পান করতে যেয়ে বললাম পানিটা তো বরফের মতো ঠান্ডা, তার মানে কি পানিটা বরফ? কখনো না। আমি বললাম আব্দুল করিম আব্দুর রহিমের মতো, তার মানে কি আব্দুল করিম আব্দুর রহিম এক? হয়তো কোথাও মিল আছে, হয়তো কোথাও মিল আছে। আমি বললাম যশাইকাটি গ্রামের মানুষ না নির্মাণের মতো, নিশ্চয়ই কোনো না কোনো জায়গায় মিল পেয়েছে, তাই বলে যশাইকাটি নির্মাণ এক? কখনো না। আল্লাহ তুলনা করেছেন। নবী আপনি বলুন আমি তোমাদের মতো একজন মানুষ, তার মানে নবী আমাদের মতো হুবহু আমাদের মতো মানুষ নন। বিশ্বাস করুন, ইমাম সাহেব হুজুর যে কথাটা বলছিলেন আমার বক্তব্যের ভিতরে ও কথাটাও আসবে। নবীর মাথা থেকে শুরু করে আর পায়ের নখ পর্যন্ত, মাথার চুল থেকে আর পায়ের নখ পর্যন্ত নবীর একটা অঙ্গ প্রত্যঙ্গের সঙ্গে আল্লাহ তামাম দুনিয়ার কোন মানুষের কোন অঙ্গ প্রত্যঙ্গের মিল রাখেননি। এই জন্য মিল রাখেননি, যখনই মিল থাকবে তখন দুনিয়ার কেউ দাবি করবে এটা নবীরও যেমন আমারও তেমন। আমার কথা বোঝা যাচ্ছে বাবু? দুনিয়ার মানুষ কেউ যেন এই তুলনাটা করতে না পারেন। আল্লাহর পরে তামাম সৃষ্টিকুলের ঊর্ধ্বে, এমনকি আরো অন্যান্য সব নবী রাসূলদের ঊর্ধ্বে আল্লাহ যাকে সম্মানের জায়গা দিয়েছেন তিনি হলেন আমাদের নবী। নিশ্চয় আমরা জানি, আমরা দুনিয়াতে আগমন করেছি, বাচ্চারা যারা ভূমিষ্ঠ হয়, আমি সিজারের কথা বলছি না, আমি স্বাভাবিক নরমালটাই বলছি। দুনিয়াতে বাচ্চারা ভূমিষ্ঠ হয়, আগে মাথা আসে না আগে পা আসে? বাবা আপনাদের কি অসুবিধা হচ্ছে নাকি? আগে মাথা আসে না আগে পা আসে? আগে মাথা আসে। নবী দুনিয়াতে এসেছিলেন সবার থেকে আলাদা নিয়মে। নবী এসেছিলেন আগে পা নিয়ে, পা পা পা। যদি নবী মাথা নিয়ে আসতেন আমি বলতাম নবীও যে নিয়মে এসেছিলেন আমিও সেই নিয়মে এসেছিলাম। এই কথাটা যেন বলার জায়গা না থাকে, তার জন্য নবী মায়ের গর্ভে ছিলেন তামাম দুনিয়ার সব বাচ্চাদের ব্যতিক্রম নিয়মে। আম্মাজান আমিনার শরীর কোনোদিন পরিবর্তন হয়নি, চেহারার পরিবর্তন হয়নি, কষ্ট ক্লান্তি অস্বস্তি কোনোদিন বাড়েনি।
আমাদের মায়েদের বাড়ে, আমাদের মায়েদের চেহারার পরিবর্তন হয়, কষ্ট বাড়ে, কিন্তু আম্মা জান আমেনা নিজেই বিবরণ দিচ্ছেন, আমি কোনোদিন বুঝতেই পারিনি যে আমার গর্ভে কোনো সন্তান আছে। সবার থেকে আলাদা ভূমিষ্ঠ হলেন, সেক্ষেত্রেও নবী সবার থেকে আলাদা নিয়মে চলে।